ফুল ট্যাঙ্ক তেল করে দেবো, একটা হেলমেট ফ্রি দেবো।
বাহ বাহ, এটার উপরে ধামাকার উপরে ধামাকা থাকছে, একটা হেলমেট ফ্রি থাকছে গাড়িটাতে, ফুল ট্যাঙ্ক তেল থাকছে, ইনস্ট্যান্ট দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকছে গাড়িটার উপরে। নমস্কার বন্ধুরা, আমি পার্থ, আপনারা দেখছেন one digital India YouTube channel. আপনাদের স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। আপনাদের আগের ভালোবাসা এবং আপনারা রিটার্নটা দিয়েছেন সেটা হচ্ছে নূর বাইক সলিউশনে। সেই নূর বাইক সলিউশনে আমরা আবার নতুন কালেকশন নিয়ে চলে এসেছি এবং আজকে আমরা কথা বলবো এবং দেখা করবো আমিনদার সাথে। তো দাদা নমস্কার, কেমন আছেন?
ভালো।
তো আজকে আমরা একটা একদম ধামাকাদার গাড়ি থেকে শুরু করি, যেটা খুব ডিমান্ডিং একটা গাড়ি রয়্যাল এনফিল্ডের। এটা কি মডেল আছে?
এটা ইলেকট্রা মডেল আছে, দু হাজার পনেরোর মডেল আছে।
ওকে, দেখাতে বলবো গাড়িটা বুলেট সাড়ে তিনশো এবং গাড়িটা দু হাজার পনেরো মডেল বলে মনে হচ্ছে না, মানে যার কাছে ছিল সম্ভবত খুব মানে মিন্ট কন্ডিশনে ছিল গাড়িটা।
গাড়িটা একদম না একদম নিট অ্যান্ড ক্লিন গাড়ি আছে, কোনো কাজ নেই, এক পয়সা জাস্ট নিয়ে যাবে, তেল ভরবে আর চাপবে।
ওকে ওকে
গাড়িটার দাম আপনাদের করে দেবো, আমার দাম রাখা আছে আশি।
আচ্ছা
দাদার ভিউয়াররা যারা ভিডিও দেখে আসবেন, ভিডিও দেখাবেন, তাদের জন্য অন টেবিল তিন হাজার টাকা ছেড়ে দিলাম, সেভেন্টি সেভেন দাম নেবো।
ওকে। তো প্রথমেই ধামাকা বলেছি যে প্রতিটা গাড়িতে ধামাকা ধামাকা থাকবে, তো ধামাকা দিয়েই গাড়িটা শুরু করা হচ্ছে। দাদা গাড়িটার দাম রেখেছে আশি হাজার টাকা, কিন্তু আমাদের চ্যানেল থেকে যারা দেখে আসবে, আমাদের নামটা নেবে, ভিডিওটা দেখাবে, সাবস্ক্রাইব করে আসবে, অতি অবশ্যই তিন হাজার টাকা ইনস্ট্যান্ট স্পট ডিসকাউন্ট পাবে।
একদম একদম একদম
এছাড়া কি আর কিছু হতে পারে এর সাথে?
চেষ্টা করব কাস্টমার।
ওকে, তো দাদাও সেটা চেষ্টা করবে। এটা কিন্তু ব্যাকে রইলো, আসতে হবে, ভিজিট করতে হবে, ডিল করতে হবে, দাদা অবশ্যই আর একটা কিছু ব্যবস্থা করে দেবে। তো পাশে আমরা একটা খুব ডিমান্ডিং গাড়ি, যেটা টিভিএস এর।
টিভিএস আর টি আর ওয়ান সিক্সটি আছে, সিঙ্গেল চ্যানেল এবিএস এর সাথে।
ওকে ওকে ওকে,
এটা আপনার দু হাজার বাইশের গাড়ি হবে, চলা মনে হয় বেশি হবে না, অল্প চলা হবে,
দেখিয়ে দেবো অবশ্যই অন স্ক্রিন, কারণ দাদার এখানে এটাই সব থেকে বড় একটা বৈশিষ্ট্য যে দাদা প্রতিটা সময় গাড়ি দেখিয়ে দেয় যে কত কিলোমিটার রানিং আছে।
পনেরো হাজার চলা হবে এটা, পনেরো হাজার চলা হবে।
পনেরো হাজার গাড়িটা রানিং আছে। ওকে,
এই গাড়িটার দাম আছে eighty five, eighty Five দাদার মারফত আসবেন, দু হাজার টাকা ডিসকাউন্ট করবো।
eighty five. ওকে, এটা তো দু হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, মানে মাত্র তিরাশি হাজার টাকায় পেয়ে যাবেন। এসে কিন্তু নামটা অবশ্যই নিতে হবে, ONE DIGITAL INDIA, নামটা না নিলে কিন্তু হবে না, ওটার জন্যই দু হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। আচ্ছা, এটাতে কিলোমিটার দেখানো হয়নি, অবশ্যই দেখিয়ে দেবো রয়্যাল এনফিল্ডের কিলোমিটারটা। এটা অ্যানালগ আছে, সম্ভবত সাঁইত্রিশ হাজার সাঁইত্রিশ হাজার নশো পঁয়তাল্লিশ কিলোমিটার রানিং আছে।
সাঁইত্রিশ হাজার। হুম
তো পাশে একটা বিশ দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, এটা আপনার দু হাজার উনিশের এন্ডের গাড়ি হবে, আপনার উনিশের এন্ডের নভেম্বর সেপ্টেম্বরের মধ্যে হবে।
ওকে ওকে, গাড়িটা রানিং কি আছে দেখিয়ে দিয়ে বলবো অবশ্যই।
গাড়িটা চলা আছে মনে হয় পঞ্চাশ পঞ্চাশ এরকম চলা আছে।
গাড়িটা এখানটায় আছে রানিং, চুয়ান্ন হাজার সাতশো একচল্লিশ কিলোমিটার গাড়িটা রানিং আছে।
হুম আমাদের এখানে মিটার কমানো হয় না, যা মিটার থাকে সেটাই।
আচ্ছা ওকে,
এটা আপনার এক্সেসারি কমসে কম তিরিশ হাজার টাকার এক্সেসারি পাবেন।
হ্যাঁ মানে ক্র্যাশ গার্ড থেকে শুরু করে লাইট সবকিছু গাড়িটাতে লাগানো আছে, মানে পুরো টুরিং এর জন্য রেডি গাড়িটা, রেডি টু মুভ।
হ্যাঁ, সব অল কমপ্লিট, একদম একদম ট্যুরের জন্য। হ্যাঁ হ্যাঁ একদম।
আচ্ছা
এটা আপনাদের দিয়ে দেবো, দাম আছে এক লাখ পঁয়ত্রিশ।
ওকে,
এটা শেষে বলবো, কিছু ডিসকাউন্ট দেবো এটা দাদার জন্য।
আচ্ছা ওকে ওকে, এটা এটার জন্য টুইস্ট হইলো লাস্টে, কিন্তু হবে এটা একটা ধামাকা হবে এটা। পাশে একটা খুব ডিমান্ডিং গাড়ি।
ওয়ান এইটটি আছে আপনার, এটাও ওই দু হাজার একুশের গাড়ি হবে, দু হাজার একুশের গাড়ি।
ওকে, আচ্ছা, গাড়ি রানিংটা দেখাতে বলবো কতটা আছে।
এটা চলা হবে মনে হয় ষোলো ষোলো এরকম চলা হবে।
গাড়িটা রানিং আছে আপনার যদিও ট্রিপ, হ্যাঁ ষোলো হাজার একশো উনআশি, ষোলো হাজার একশো উনআশি কিলোমিটার রানিং আছে গাড়িটা। কি দাম রাখছেন?
এটার দাম রাখছি আমার সিক্সটি এইট দাম আছে।
ওকে,
হ্যাঁ, এটা কম বেশি করে আপনাদের মোটামুটি সিক্সটি ফাইভ সিক্সটি টু করে দেবো। চলুন সিক্সটি টু, একদম একদম একদম।
বাবা, এটা তো অনেকটা ডিসকাউন্ট হয়ে গেল, ছ হাজার টাকা ডিসকাউন্ট হয়ে গেল।
আর যদি ঈদের সামনে ঈদ আসছে, ঈদের জন্য তো ধামাকা থাকবে, শেষে বলে দেবো, অসুবিধা নেই।
হ্যাঁ বলুন। হুম, একদম। ওকে ওকে, ধামাকা কিন্তু লাস্টে থাকছে একটা। পাশে একটা খুব ডিমান্ডিং গাড়ি, যেটা একদম ইয়ং জেনারেশনের ক্রাশ,
একদম একদম। এই গাড়িটা হচ্ছে আপনার দু হাজার একুশের গাড়ি আছে, দু হাজার একুশের গাড়ি, নিট অ্যান্ড ক্লিন, একদম পরিষ্কার গাড়ি আছে,
দু হাজার একুশে। ওকে, অবশ্যই গাড়িটার সামনে থেকে পিছন অব্দি কন্ডিশনটা, গাড়ির টায়ারের কন্ডিশন দেখিয়ে দেবো। গাড়িটা একষট্টি হাজার রানিং, কিন্তু গাড়িটার কন্ডিশন একদম অ্যাজ গুড আছে।
নিট অ্যান্ড ক্লিন, একদম একদম।
ওকে, কি দাম রাখছেন আপনি গাড়িটা?
এটার দাম আছে এক পঁচিশ, দাদার ভিডিও দেখে আসবেন আরও দু হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো।
ওকে ওকে, এটা তো আপনারা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ তেইশ হাজার টাকা। এসে কিন্তু অবশ্যই নামটা নিতে হবে ONE DIGITAL INDIA। আর ভিডিওটা কিন্তু পুরো শেষ পর্যন্ত দেখবেন, কারণ দুটো গাড়িতে টুইস্ট অলরেডি দাদা দিয়ে দিয়েছে, এরপরে আরো টুইস্ট বাকি আছে, অনেকগুলো গাড়ি আমরা এখনো দেখবো। আর একটা খুব ডিমান্ডিং গাড়ি যেটা ইয়ামাহা।
এটা আপনার দু হাজার উনিশের ডুয়েল চ্যানেল এবিএস হবে, ভার্সন থ্রি, আপনার একদম কন্ডিশন নিট অ্যান্ড ক্লিন আছে।
ওকে, দেখাতে বলো কন্ডিশনটা। আর ভার্সন থ্রি একটা কিন্তু চাহিদা আছে, এবং কালারটাও খুব সুন্দর কালার, ব্লু কালার, ব্লুর সাথে ব্ল্যাক কম্বিনেশন আছে।
ভার্সন, হ্যাঁ একদম একদম। এটার এটার দাম পড়বে আপনার এক লাখ পাঁচ।
ওকে,
ভিডিও দেখে আসবেন যারা, তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট করে দিলাম, পিছনের টায়ারটা চেঞ্জ করে দেবো, এক লাখ পাঁচ,
হুম, দেখিয়ে তো বলবো, এই পিছনে যেটা টায়ার আছে এটা চেঞ্জ করে দেবে দাদা, নতুন টায়ার দিয়ে দেবে। আচ্ছা,
একদম নতুন টায়ার লাগিয়ে দেবো, ব্র্যান্ড নিউ টায়ার কাস্টমারের সামনেই লাগিয়ে দেবো।
সামনেই লাগিয়ে দেওয়া হবে। এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম রাখছেন গাড়িটা। ঠিক আছে, পাশে একটা দেড়শো মডেল আছে পালসার।
দু হাজার একুশের গাড়ি আছে, neat and clean, পরিষ্কার গাড়ি আছে।
Okay, হুম, দেখাতে বলবো সামনে থেকে পিছন অব্দি কন্ডিশনটা গাড়ি।
হ্যাঁ,
গাড়িটা রানিং কি আছে মোটামুটি?
রানিং মোটামুটি ওই কত হবে, কুড়ি কুড়ি পনেরো থেকে কুড়ি হবে। সব গাড়ির মিটার মনে থাকে না, ওই কাস্টমার যখন এলো দেখে নিল।
না না, হান্ড্রেড পার্সেন্ট সেটা মনে রাখা সম্ভব নয়।
এটা আপনার আঠেরো হাজার,
আঠেরো হাজার আটশো উনষাট রানিং আছে গাড়িটা। কি দাম রাখছেন দাদা?
এটার দাম আছে সত্তর হাজার।
একটু ঠিকঠাক করে, মানে আমাদের ভিউয়ার্সের জন্য।
চলুন দু হাজার টাকা কমিয়ে দিলাম,
আরে দু হাজার, আরেকটু যদি কিছু করা যায়।
চলুন সিক্সটি সেভেন করে দিলাম।
ওকে, এই গাড়িটা তো আপনার তিন হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন অন টেবিল। আসবেন, ভিডিওটা দেখাবেন, সাবস্ক্রাইব করে আসবেন, অবশ্যই এই গাড়িটাতে আপনার তিন হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পাবেন। পাশে একটা খুব ডিমান্ডিং গাড়ি Suzuki Gixxer black beauty S F, সামনে থেকে পিছন অব্দি দেখাতে বলবো।
Gixxer SF SF model আছে, এটাও এবিএস মডেল আছে, এটা দু হাজার উনিশ কিংবা কুড়ির মধ্যে হবে।
ওকে, এটাও কি এবিএস? ফ্রন্ট এবিএস হবে, single channel এবিএস আছে।
হ্যাঁ এবিএস, হ্যাঁ ফ্রন্ট, হ্যাঁ single single ABS. হ্যাঁ, এটার দাম পড়বে আপনার seventy five, only seventy five, আশি পঁচাশি নয়, পঁচাত্তর হাজার অনলি।
ওকে, only seventy five, মাত্র পঁচাত্তর পঁচাত্তর হাজার টাকা আপনারা এই গাড়িটা পেয়ে যাচ্ছেন। ওকে, পাশে আরেকটা আমরা দেখতে পাচ্ছি N S.
NS one sixty, এটাও ডিমান্ডেড গাড়ি আছে।
Okay, hundred percent.
এটা আপনার
কন্ডিশনটা দেখাতে বলবো সামনে থেকে, সামনের চাকাটা সম্ভবত নতুন আছে এখনো পর্যন্ত খুলি।
একদম একদম নিউ। হ্যাঁ
এটাও ডুয়াল চ্যানেল না, সিঙ্গেল চ্যানেল এবিএস আছে।
হ্যাঁ, না না এটা এবিএস নয়, এটা ডিস্ক, ডুয়েল ডিস্ক।
আচ্ছা, ডুয়াল ডিস্ক আছে।
হুম, এটা এবিএস হবে না।
ওকে ওকে,
আর এটার দাম পড়বে আপনার সিক্সটি এইট, এটা ফিক্স।
সিক্সটি এইট। ওকে, এটা ফিক্স থাকছে। পাশে একটা খুব মাইলেজের গাড়ি গ্ল্যামার।
মাইলেজের গাড়ি গ্ল্যামার, এটা আপনার দু হাজার কুড়ির গাড়ি হবে, দু হাজার কুড়ির, এটা আপনার দিয়ে দেবো সিক্সটি ফাইভ, চলুন সিক্সটি থ্রি করে দিলাম।
ওকে, আচ্ছা, পঁয়ষট্টি দাম আছে, কিন্তু এটা আসলে অন টেবিল সিক্সটি থ্রি হয়ে যাবে।
ঠিক, একদম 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 ভিডিও দেখাবেন।
ভিডিওটা দেখাতে হবে অবশ্যই। এটা রানিং কি আছে মোটামুটি অ্যাভারেজ?
এটা চলা ওই চব্বিশ পঁচিশ, দেখুন মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ ওকে, তবু দেখে নেওয়া হচ্ছে। চব্বিশ হাজার মতো রানিং আছে, চব্বিশ হাজার মতো গাড়িটা রানিং আছে।
ও হ্যাঁ, চব্বিশ চব্বিশ
অবশ্যই এসে আপনারা দেখে নেবেন। তো আমরা দাঁড়িয়েছি একটা রয়্যাল এনফিল্ডের খুব মানে কি বলবো ডিমান্ডিং একটা গাড়ি, থান্ডারবার্ড সাড়ে তিনশো।
হ্যাঁ, থান্ডারবার্ড আছে এটা। হ্যাঁ, সাড়ে তিনশো।
কালারটা খুব সুন্দর কালার, সামনে থেকে পিছনে অব্দি গাড়ি কন্ডিশনটা সম্পর্কে দেখাতে বলবো।
এটা দু হাজার আঠেরোর গাড়ি হবে, দু হাজার আঠেরোর গাড়ি।
ওকে, হুম,
এটা আপনার দিয়ে দেবো এইটি ফাইভে।
এইটটি ফাইভ।
হ্যাঁ, এটা চলা হবে মনে হয় পঁচিশ তিরিশ এরকম চলা হবে, দেখি।
এটা রানিং কি আছে মোটামুটি? আচ্ছা, পঁচিশ থেকে তিরিশ হাজার মতো চলা আছে, এইটটি ফাইভ বললেন।
হ্যাঁ, এইটটি ফাইভ, চলুন আশি হাজার টাকায় করে দেবো এটা।
আচ্ছা, এই গাড়িটা আপনারা আশি হাজার টাকায় পেয়ে যাবেন। আসতে হবে, ভিজিট করতে হবে, নাম নিতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসতে হবে, ভিডিওটা দেখাতে হবে। ইনস্ট্যান্ট পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। পাশে একটা এক্স ব্লেড হন্ডা, সামনে থেকে পিছনে অব্দি গাড়ি কন্ডিশনটাকে দেখাতে বলবো।
এক্স ব্লেড, এটা এটা দু হাজার আঠেরোর গাড়ি আছে, এটাও ভালো পরিষ্কার গাড়ি আছে।
ওকে, এটা কম্বি ব্রেক আছে গাড়িটাতে।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনাদের দিয়ে দেবো আটান্ন হাজার টাকায় অনলি, মাত্র।
ওকে, মাত্র।
চলুন পঞ্চান্ন হাজার টাকায় দিয়ে দেবো
ওকে, আবার ডিসকাউন্ট তিন হাজার টাকা। এটা তো সেম কন্ডিশন, আসতে হবে, দেখাতে হবে, ইনস্ট্যান্ট আপনার ডিসকাউন্টটা পেয়ে যাবেন।
একদম।
পাশে একটা গরিবের হার্লে ডেভিডসন।
হ্যাঁ, এটা আপনার অ্যাভেঞ্জার আছে, দু হাজার পনেরো কিংবা ষোলোর গাড়ি হবে, এটাও ভালো কন্ডিশন আছে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, দেড়শো স্ট্রিট আছে।
হ্যাঁ, দেড়শো। হ্যাঁ, এটা দাম করে দেবো আপনাদের পঁয়ত্রিশ, আটত্রিশ হাজার টাকা দাম আছে, পঁয়ত্রিশ হাজার টাকা করে দেবো একদম।
হুম, পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন। ওকে, পঁয়ত্রিশ হাজার টাকা ইনস্ট্যান্ট আপনারা এই গাড়িটা পেয়ে যাবেন। ওকে, পালসারটা খুব মাইলেজ দেওয়া গাড়ি, মানে পালসার অনেকেই চালাতে ভালোবাসে, কিন্তু একদমই তাই, মানে একটা পালসার লাভার যে ব্যাপারটা সেটা আছে।
ভালোবাসে মানে হ্যাঁ
তো এটা একশো পঁচিশ সিসি আছে, মানে ভালো মাইলেজ একটা বাইক।
মাইলেজ দেবে। এটা আপনার দু হাজার, এটাও ওই কুড়ি কুড়ির গাড়ি হবে, দু হাজার কুড়ির গাড়ি আছে, এটা ভালো কন্ডিশন আছে।
ওকে ওকে ওকে, সামনে থেকে পিছন অব্দি কন্ডিশনটা গাড়ি দেখাতে বলো, গাড়িটা একটু মডিফিকেশন করা আছে, স্টিকার ফিকার লাগানো আছে, মানে যে যার কাছে ছিল একটু শখদারি গাড়ি আছে।
হ্যাঁ, এটা সব গাড়ি, মানে এটা আপনাদের করে দেবো সিক্সটি, অনলি সিক্সটি করে দেবো।
আচ্ছা, তো সিক্সটি, ওকে, সাড়ে আট টাকার বিনিময়ে আপনারা এই গাড়িটা অবশ্যই পেয়ে যাবেন।
হ্যাঁ,
এবং সামনে ফেস্টিভের জন্য একটা অফার থাকবে, সেটার জন্য ভিজিট করতে হবে, আসতে হবে।
হ্যাঁ, ভিজিট করুন।
পাশে একটা খুব ডিমান্ডিং স্কুটি দেখতে পাচ্ছি আমরা, এন্টর, কালারটা খুব সুন্দর কালার।
এটা দু হাজার আঠেরোর গাড়ি আছে, একদম ব্ল্যাক ইয়েলো আছে।
ওকে,
এটা আপনার দাম পড়বে সিক্সটি এইট।
কত গাড়ি আছে এটা?
এটা একুশের গাড়ি হবে।
একুশের গাড়ি আছে, এটা সিক্সটি এইট পড়বে তাই তো?
হ্যাঁ, এটা চব্বিশ হাজার মতো চলা হবে।
চব্বিশ হাজার মতো রানিং আছে। ওকে, পাশে আরেকটা জুপিটার ক্লাসিক আছে, এটা মানে ডিস্ক আছে সামনে।
হ্যাঁ, এটা আপনার দু হাজার, হ্যাঁ সামনে ডিস্ক আছে, ক্লাসিক মডেল আছে।
ওকে ওকে
এটা আপনার দু হাজার উনিশের গাড়ি হবে।
ওকে,
এটা দাম পড়বে ফর্টি এইট, চলুন ফর্টি ফাইভ করে দিলাম।
এটাও আপনারা পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন। আসবেন, ভিডিওটা দেখাবেন, অন টেবিল আপনারা তিন হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। নর্মালি দাম কিন্তু ফর্টি এইটই থাকছে তাই তো?
একদম।
ওকে, পাশে একটা আমরা ভেসপা দেখতে পাচ্ছি।
এটা আপনার দু হাজার পনেরোর গাড়ি, নতুন তো দাম অনেক, কিন্তু গাড়িটার কন্ডিশন মানে রংটা জাস্ট খারাপ বলে কাস্টমাররা পছন্দ করছে না।
ওকে, হুম, ওকে,
যাই হোক, যে কম পয়সায় স্কুটি চালানো শিখবো বলে নেবে তাদের জন্য এটা আমি করে দেবো তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র ওকে তিরিশ হাজার টাকার বিনিময়ে আপনারা এই ভেসপাটা পেয়ে যাবেন। এছাড়া মাইলেজ কিং এর সামনে সিটি হান্ড্রেড বাজাজে,
হ্যাঁ, মাইলেজ কিং একদম সিটি, এটা যারা মাইলেজের জন্য গাড়ি খোঁজেন তাদের জন্য গাড়ি।
মানে মার্কেটিং এর বলুন বা যারা একটু মাইলেজ দায়ক বাইক খোঁজে, মানে অ্যাভারেজ মোটামুটি সেভেন্টির গোড়ায় মাইলেজ।
হ্যাঁ হ্যাঁ একদম একদম
সামনে চাকার কন্ডিশনটা দেখাতে বলবো, একদম সম্ভবত ব্র্যান্ড নিউ চাকা লাগানো আছে।
একদম ব্র্যান্ড নিউ,
সামনে থেকে পেছন অব্দি পুরো কন্ডিশনটা দেখিয়ে বলবো। তো এটা ও আচ্ছা, পেছনের টায়ারটাও ব্র্যান্ড নিউ আছে।
পিছনের টায়ারও ব্র্যান্ড নিউ আছে।
তো দাদাটা কতর গাড়ি আছে?
এটা দু হাজার উনিশের গাড়ি হবে, উনিশের এন্ডের গাড়ি হবে।
ওকে ওকে,
হ্যাঁ, এটার দাম পড়বে আপনার আটত্রিশ হাজার টাকা। চলুন পঁয়ত্রিশ হাজার টাকা করে দেবো, দাদার গাড়ি ভিডিও দেখে যে আসবেন তাকে পঁয়ত্রিশ করে দেবো।
ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে আসবেন, অবশ্যই গাড়িটা আপনারা পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন। বুক বাজিয়ে গাড়িটা পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে যাবেন। গাড়িটা রানিং কিন্তু মাত্র ছ হাজার চারশো তিন কিলোমিটার। গাড়িটা দেখিয়ে দিতে বলবো, গাড়ি এতটা একটা ডিমান্ডিং গাড়ি, কিন্তু গাড়িটা রানিংই হয়নি, চলেনি গাড়িটা। ছ হাজার চারশো তিন কিলোমিটার রানিং আছে। পাশে আর একটা, এটাও একটা মাইলেজের রাজা গাড়ি, এইচ এফ ডিলাক্স।
মাইলেজ গাড়ি, হ্যাঁ এই গাড়িগুলো অনেকে খোঁজে।
হ্যাঁ,
এই গাড়িটা আপনার দু হাজার দশ কিংবা এগারোর গাড়ি হবে, পেপার আপডেট আছে।
ওকে ওকে,
এটা আপনাদের দিয়ে দেবো তিরিশ হাজার টাকা। চলুন আঠাশ হাজার টাকায় দিয়ে দেবো।
এটাও আপনারা আঠাশ হাজার টাকা পেয়ে যাবেন।
এগুলো কিন্তু ফিক্স,
ও আচ্ছা, এগুলো ফিক্সড, এগুলো অন অন টেবিল কিছু হওয়ার নেই, একদম দাদা এটা বলে দিল আঠাশ হাজার টাকা অন ক্যামেরা হয়ে যাচ্ছে।
যা হচ্ছে অন ক্যামেরা করে দিচ্ছি।
আসবেন ইনস্ট্যান্ট গাড়িটা আপনার আঠাশ হাজার টাকা পেয়ে যাবেন। পাশে একটা এফজেড আছে দাদা, এফজেড এস।
এফজেড এস, এটাও আপনার ওই নয়ের গাড়ি হবে, গাড়িটা পরিষ্কার গাড়ি আছে।
ওকে, হান্ড্রেড পার্সেন্ট।
এটা আপনাদের দিয়ে দেবো কুড়ি হাজার টাকা, অনলি কুড়ি হাজার টাকায় দিয়ে দেবো।
মানে যারা প্রথম নিয়ে হাত সেট করতে চায় বা একটা কোনো সমস্যা নেই।
হ্যাঁ, হাত সেট করতে চাই, রাফ ইউজ করবে, টুকটাক লোকালে চাপবে, তাদের জন্য।
হ্যাঁ ওকে, তো এটা সবে ওয়ার্কশপ থেকে বেরিয়েছে, মানে আপনার এখানে এসে কাজ হচ্ছিল, যাই হোক।
হ্যাঁ, এই জাস্ট, হ্যাঁ হ্যাঁ এই
তো গাড়িটা এখনো ফিনিশ হয়নি, মোছা হয়নি আর কি। গাড়িটা হন্ডা সম্ভব, তাই তো?
না, এটা আছে আপনার সুজুকি অ্যাভিনেস, এটা হেভি গাড়ি আছে, খুব ভালো গাড়ি।
সুজুকি অ্যাভিনিস, ও আচ্ছা অ্যাভিনিস। দেখাতে বলবো সামনে থেকে পিছন অব্দি কন্ডিশনটা গাড়ির।
এটা বাইশের গাড়ি হবে, এটা চলা মনে হয় দশ হাজার হবে, অনলি দশ হাজার চলা, দু হাজার বাইশের গাড়ি।
ওকে, গাড়িটা দেখিয়ে দিতে বলবো, গাড়িটা
এর নতুন দাম আছে এক লাখ তিরিশের কাছাকাছি।
একদম দশ হাজার দুশো আশি কিলোমিটার গাড়িটা রানিং আছে মাত্র,
এটা আপনার দাম করে দেবো সত্তর হাজার টাকা মাত্র।
মাত্র
চলুন আরও দু হাজার টাকা কমিয়ে দিলাম, সিক্সটি এইট করে দিলাম।
আটষট্টি। আচ্ছা, এই গাড়িটা আপনারা আটষট্টি হাজার টাকা পেয়ে যাবেন। আসতে হবে, ভিজিট করতে হবে। পাশে একটা লাল পরি দাঁড়িয়ে আছে,
এটা আপনার খুব ডিমান্ড গাড়ি, ফোর বি, এটা দু হাজার উনিশের গাড়ি হবে।
হুম, ফোর ভি। কতর গাড়ি আছে এটা? ওকে,
তো এটার দাম পড়বে আপনার সত্তর আছে। চলুন এটাও দু হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, এটাও আটষট্টি করে দেবো।
এটাও আটষট্টি হাজার টাকা পেয়ে যাবে। গাড়ি কন্ডিশনটা দেখাতে বলবো সামনে থেকে পেছন পর্যন্ত। এটাও সম্ভবত আজ আজকে গাড়িটা ঢুকেছে নাকি?
এই জাস্ট এই দুটো গাড়ি একসঙ্গে ঢুকেছে।
আচ্ছা আচ্ছা, এটাও কাজ হচ্ছিল, তো মানে কাজ হচ্ছিল মিনস গাড়িটা ওয়াশ করা হচ্ছিল, তো আমরা দাদাকে বললাম গাড়িটা দেখিয়ে দেওয়ার কথা। গাড়িটা রানিং মোটামুটি কি আছে অ্যাভারেজ?
ষোলো হাজার, ষোলো হাজার চলা হবে,
ষোলো হাজার। গাড়িটা মাত্র ষোলো হাজার রানিং আছে। আসুন ভিজিট করুন। এই গাড়িটা তো আপনারা ইনস্ট্যান্ট দু হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন, এসে ভিডিওটা দেখাবেন। সত্তর দাম আছে, আটষট্টি হাজার টাকা এই গাড়িটা পেয়ে।
আটষট্টি করে দেবো।
ওকে, তো আমরা আর একটা মাইলেজের গাড়ির সামনে দাঁড়িয়ে আছি,
হ্যাঁ, মাইলেজেবল গাড়ি আছে, প্যাশন প্রো গাড়ি খুব ভালো কন্ডিশন।
হিরোর। ওকে
প্যাশন প্রো এটা দাম, এটা দু হাজার ষোলো সামথিং, ষোলো সতেরোর মধ্যে হবে।
ওকে
হ্যাঁ, এটার দাম পড়বে আপনার আটত্রিশ দাম আছে।
ওকে,
দাদার চ্যানেল ধরে আসবেন, আরও তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, পঁয়ত্রিশ।
মানে অন টেবিল আসবে, দেখাবে, পঁয়ত্রিশ হাজার টাকা গাড়িটা পেয়ে যাবে।
অন, হ্যাঁ হ্যাঁ একদম পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন।
ওকে, পাশে একটা আমরা এস জেড আরও দেখতে পাচ্ছি আমার।
হ্যাঁ, এটা আপনার দু হাজার উনিশের গাড়ি আছে।
ওকে,
হ্যাঁ, এটাও পেপার অল আপডেট আছে।
সামনে থেকে পেছন অব্দি গাড়ি কন্ডিশনটা দেখাতে বলবো।
হ্যাঁ, একদম পরিষ্কার গাড়ি আছে।
ওকে,
এটা আপনাদের দিয়ে দেবো ফর্টি ফাইভে, মাত্র ফর্টি ফাইভে।
মাত্র ফর্টি ফাইভ। ওকে, এটার জন্য কিছু ডিসকাউন্ট?
ডিসকাউন্ট চলুন দু হাজার টাকা, যেগুলো সব গাড়িতে দিচ্ছি এটাও দু হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম।
ঠিক আছে, এটাও আপনারা মাত্র তেতাল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন। আসতে হবে, ভিজিট করতে হবে, এসে চ্যানেলের নামটা নেবেন, ভিডিওটা দেখাবেন, দু হাজার টাকা এই গাড়িটাতে ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পাবেন। পাশে আর একটা পালসারের মাইলেজ দেওয়া bike, hundred thirty five L S, এবং খুব হালকা গাড়ি।
mileage গাড়ি, হ্যাঁ এটা খুব ভালো গাড়ি, হ্যাঁ হালকা গাড়ি। এটা ওয়ান থার্টি ফাইভ হবে।
হুম,
এটার দাম আছে দু হাজার সতেরোর গাড়ি এটা।
ওকে, সামনে থেকে পেছন অব্দি কন্ডিশনটা দেখাতে বলবো গাড়ি।
হ্যাঁ, ভালো কন্ডিশন আছে।
হুম,
এটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। ওকে,
চল্লিশ হাজার টাকা কারো থেকে নেবো না, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা নেবো।
পাশে আর একটা হোয়াইট বিউটি দাঁড়িয়ে আছে,
এটা দু হাজার সতেরোর ফোর বি দুশো হবে।
দুশো ফোর ভি আছে।
হ্যাঁ,
সামনে থেকে পেছন অব্দি কন্ডিশনটা গাড়ি দেখাতে বলবো।
এটাও ভালো কন্ডিশন আছে। এটা আপনাদের দিয়ে দেবো ফিফটি এইটে, ফিফটি এইট, আটান্ন।
ওকে, ফিফটি এইট, আটান্ন হাজার টাকার বিনিময়ে আপনারা এই গাড়িটা পেয়ে যাবেন। এবং এরপরে কিছু
এটা ডিসকাউন্ট কিছু করতে পারবো না এগুলো যেগুলো, হ্যাঁ হ্যাঁ একদম।
আচ্ছা আচ্ছা, একদম লাস্ট দামই বলে দিয়েছেন। ওকে, পাশে আর একটা রেড বিউটি দাঁড়িয়ে আছে, ওটাও দুশো ফোর ভি আছে।
হ্যাঁ, এটা আপনার দু হাজার ষোলোর গাড়ি হবে।
সামনে থেকে পেছন অব্দি গাড়ি কন্ডিশনটা দেখাতে বলবো।
এটা একদম নিট অ্যান্ড ক্লিন গাড়ি আছে।
ষোলোর গাড়ি, কিন্তু গাড়ির কন্ডিশনটা খুব ভালো আছে।
হ্যাঁ, ষোলোর গাড়ি আর নিট অ্যান্ড ক্লিন গাড়ি আছে।
ওকে, হ্যাঁ দুশো আছে, ডুয়াল ডিস্ক আছে গাড়িটাতে।
এটাও দুশো আছে ফোর বি। এটা আপনাদের দাম পড়বে, হ্যাঁ হ্যাঁ ডুয়েল ডিস্ক।
হুম,
এটা আপনাদের বাষট্টি দাম পড়বে, Sixty two.
বাষট্টি হাজার টাকা। ওকে, এটাও কি ফিক্সডই থাকছে তাই তো?
হ্যাঁ, ফিক্স থাকে, এগুলো একদম ফিক্স আছে, যেগুলো করার করে দেবো, অসুবিধা নেই।
ওকে, আচ্ছা, ওকে, পাশে আরেকটা এফজেড আমরা দেখতে পাচ্ছি, কারো হাত সেটের জন্য যদি হয়।
হ্যাঁ হ্যাঁ, হাত সেট, এগুলো এগুলোই এক্সচেঞ্জের গাড়ি।
হ্যাঁ
আমরা খুব পুরোনো গাড়ি রাখার চেষ্টা করি না, কিন্তু ওই যেগুলো এক্সচেঞ্জে আসে নিতে হয়, কিছু করার নেই।
হ্যাঁ, এক্সচেঞ্জ, হ্যাঁ বুঝতে পেরেছি, যেহেতু আপনারা এক্সচেঞ্জ করেন, আপনি প্রথমেই বলেছেন যে আমরা গাড়ি এখানে এক্সচেঞ্জও করি, অ্যাভেলেবেল থাকে।
হ্যাঁ হ্যাঁ
কি দাম রাখছেন গাড়িটার?
এটার দাম আছে আমার কুড়ি দাম আছে।
ওকে,
দাদার জন্য চলুন এটাকে আমি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম,
যারা হাত সেট করতে চান, একদম প্রথম গাড়ি চালানো শিখবেন, অবশ্যই আসুন, নিয়ে যান গাড়িটা, পনেরো হাজার টাকা পেয়ে যাবেন।
পনেরো হাজার টাকা।
চ্যানেলের নামটা নিয়ে আসবেন, ভিডিওটা দেখবেন, পনেরো হাজার টাকা গাড়িটা আপনার হয়ে। তো আমরা জানি এটা খুব ছোট্ট গাড়ির সামনে, মানে যেখানে সেখানে গলে যাওয়া যাবে।
মানে এটা যারা স্কুটি খোঁজেন, স্কুটিও বলতে পারেন, আপনার টিভিএস এক্সেলও বলতে পারেন।
হুম, একদম।
টিভিএস এক্সেলের একদম বিপরীত, এতে কোনো গিয়ার নেই, জাস্ট স্টার্ট করবেন, পিক আপ দেবেন, চলে যাবে।
হুম, ওকে, আচ্ছা, ওকে, গাড়িটা কত গাড়ি আছে?
হ্যাঁ, এটা এটা দু হাজার আঠেরোর গাড়ি আছে, হেভি কন্ডিশন আছে, কন্ডিশন তো বলতে হবে না।
ওকে, আচ্ছা, সামনে দেখতে পাচ্ছে গাড়ি।
এটা এখনো সার্ভিস সার্ভিস হয়নি, এরপর সার্ভিস করার পর আরও পরিষ্কার লাগবে।
আচ্ছা, হুম,
এটা আপনাদের দিয়ে দেবো তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার টাকায় দিয়ে দেবো।
মাত্র তিরিশ হাজার টাকা আপনারা এরকম একটা ছোট্ট গাড়ি, মানে আমার দেখে খুব ভালো লাগছে গাড়িটা, এত সুন্দর। মানে আমরা এত ভিডিও করতে যাই প্রথম হান্ডা নাভি অনেক মানে রাস্তায় দেখতে পাই খুব, তাও দু একটা, কারণ খুব কমই দেখা যায় রেয়ার গাড়ি।
নাভি দেখেন, হ্যাঁ এক খুব কম রিয়ার। হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, দেখে খুব ভালো লাগলো। যদি কারোর নাভির রিকোয়ারমেন্ট থাকে, তো অবশ্যই আসুন, ভিজিট করুন, দেখুন। এবং গাড়িটার কন্ডিশন ভালো আছে, অবশ্যই আপনারা ক্যামেরাটা দেখতে পাচ্ছেন, ইন ফ্রন্ট এলে আরো পরিষ্কারভাবে দেখতে পাবেন, কারণ গাড়িটা এখনো পরিষ্কার করা হয়নি, গাড়িটা এসেছে জাস্ট। তো আসুন, ভিজিট করুন, এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার টাকার বিনিময়ে এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন।
তিরিশ হাজার টাকা। আরও যদি কোনো গাড়ি কারো কাস্টমারের রিকোয়ার্ড থাকে ফোন করবেন।
হ্যাঁ হ্যাঁ এটা অবশ্যই।
আমাদের উত্তরপাড়ার শোরুম আছে, ওখানেও গাড়ি আছে, আমরা চেষ্টা করব করে দেওয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনাদের এটা ছাড়াও একটা ব্রাঞ্চ আছে, সেটা হচ্ছে উত্তরপাড়া।
এটা ছাড়া হ্যাঁ ব্রাঞ্চ আছে উত্তরপাড়া, হ্যাঁ
ওকে ওকে, তো দাদা আর একটা ব্রাঞ্চ আছে, সেটা উত্তরপাড়া। তো এখানে এই দাদার নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনি সেখানেও যে কি স্টক আছে না আছে বা কি লোকেশন আছে বা সেখানকার টাইমিং গেছে সেটাও দাদা জানিয়ে দিতে পারবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ একদম।
আসতে হবে, ভিজিট করতে হবে, সামনে দেখিয়ে দিতে বলবো বিল্ডিংটা। আমরা একদম লাস্ট পরবর্তী পর্যায়ে এসে পৌঁছে গেছি। তো দাদা বলেছিল যে এই গাড়িটার উপরে টুইস্ট থাকছে, তো এটা কি টুইস্ট আপনি রাখছেন?
হুম, এটা আমার এক লাখ পঁয়ত্রিশ দাম আছে, দাদার জন্য একদম দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, দশ হাজার টাকা
ওকে, বাহ, দশ হাজার টাকা ডিসকাউন্টে গাড়িটা পেয়ে যাবেন। কিন্তু ভিডিওটা পুরোটা দেখতে হবে, লাস্ট পর্যন্ত দেখে আসতে হবে, চ্যানেল সাবস্ক্রাইব করে আসতে হবে, ভিজিট করতে হবে।
একদম একদম।
গাড়িটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম রেখেছেন, আসবেন ইনস্ট্যান্ট দশ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এবং মাস্ট ভিজিট করতে হবে, কারণ গাড়িটা পড়ে থাকবে না, কারণ এরকম একটা কন্ডিশনের গাড়ি এবং গাড়িটাতে এক্সট্রা ফিটিং আছে অ্যাপ্রক্স আপনি এটা বললেন তিরিশ থেকে তিরিশ হাজার টাকার মতো।
না না না, হ্যাঁ তিরিশ হাজার টাকা। আবার ফুল ট্যাঙ্ক তেল করে দেবো, একটা হেলমেট ফ্রি দেবো।
বাহ বাহ, এটার উপরে ধামাকার উপরে ধামাকা থাকছে, একটা হেলমেট ফ্রি থাকছে, গাড়িটাতে ফুল ট্যাঙ্ক তেল থাকছে, ইনস্ট্যান্ট দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকছে গাড়িটার উপরে। আসতে হবে, ভিজিট করতে হবে, কিন্তু এই গাড়িটা কিন্তু পড়ে থাকবে না, ভিডিওটা আসা মাত্র গাড়িটা বেরিয়ে যাবে।
একদম একদম
তো দাদা আমরা এখন গাছ কাটতে ব্যস্ত, গাছ লাগাতে নয়। তো আমরা একটা সবুজায়ন সেই সংকল্প নিয়ে এগোচ্ছি। আমরা যেখানে ভিডিও ভিডিও করতে প্রতিটা জায়গাতে একটা করে গাছ দিই, আপনাকে আমি আগেও দিয়ে গেছি, এবারেও দিলাম। আর আপনার কাছে আমাদের একটা ছোট্ট বিনীত অনুরোধ, যারা গাড়ি কিনতে আসছে যদি সম্ভব হয় একটা করে যদি গাছ দেওয়া যায়, ঠিক আছে?
চেষ্টা করব, চেষ্টা করব
কারণ এটা হলে কি বলুন তো পরিবেশটা ঠিকঠাক থাকবে, কারণ পরিবেশের পরিবেশটা ঠিকঠাক রাখার দায়িত্বটা আমাদের।
একদম একদম একদম। হ্যাঁ, যা গাছপালা কাটা হচ্ছে
তো এটা আমাদের পক্ষ থেকে আপনাকে দেওয়া হলো ONE DIGITAL INDIA-র পক্ষ থেকে। গাছটা অবশ্যই লাগাবেন এবং আপনি চেষ্টা করবেন যদি সম্ভব হয় যারা গাড়ি কিনতে আসছে একটা করে গাছ যদি প্রোভাইডেড করা যায়।
একদম, কোনো কাজ একদম।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আসবেন, ভিজিট করবেন। দাদাদের আগের ভিডিওটা থেকে আমরা অনেক ভালো রেসপন্স পেয়েছি, এই ভিডিওটাতে আমরা ঠিকঠাক মতো রেসপন্স পাই, এটাই আপনাদের কাছে কাম্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।